আসসালামু আলাইকুম, Arif Math-এর পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে সর্বপ্রথম নিয়ম হচ্ছে যে আমাদের যে প্রথম যে পদ আছে, হ্যাঁ, এই সম্পূর্ণটা হচ্ছে একটা রাশি x square minus 10x plus 25, এটা হচ্ছে আমাদের একটা রাশি। এই রাশিটার মধ্যে আমাদের পদ হচ্ছে তিনটি, একটি, দুইটি, তিনটি পদ। এই তিনটি পদ নিয়ে একটা রাশি তৈরি হয়েছে। এখন এটা উৎপাদক করার ক্ষেত্রে সর্বপ্রথম নিয়মটা হচ্ছে আমাদের যে আমরা প্রথম পদ যেটা এক্স স্কোয়ার আছে এটার সহগের সাথে আমরা তৃতীয় পদ যেটা ধ্রুব আছে সেটা গুণ করব। যেহেতু এখানে এক্স স্কোয়ারের কোনো সহগ নেই, সেখানে আমরা এখানে কিছু ধরে নেব, 1 ধরে নেব। আর শেষ হচ্ছে আমাদের 25। তাহলে 25-এর সাথে আমাদের এই যে এক্স স্কোয়ার 1টা গুণ করব। তাহলে আমরা এখানে পাচ্ছি 1, এখানে পাচ্ছি 25, তাহলে 25 একে 25। এই 25 হচ্ছে প্লাসের, এখানে এক্স স্কোয়ার হচ্ছে প্লাসের, তাহলে আমাদের এই 25টা যে পাচ্ছি, এই 25টা হচ্ছে আমাদের এখানে প্লাসের 25। আর আমরা এখানে একটা শর্টকাট নিয়মের জন্য প্রথম পদ যেভাবে সেভাবে রেখে দেব, শেষ পদ যেভাবে সেভাবে আমরা রেখে দেবো। শুধুমাত্র কাজ করবো আমরা এই মাইনাস টেন এক্সের। এখন এই মাইনাস টেন এক্সকে আমরা এমনভাবে ভাঙাবো, দুইটা মানে পদ করবো যাতে করে যোগ করলে বা বিয়োগ করলে আমাদের মাইনাসে 10 হবে আর গুণ করলে আমাদের প্লাসের 25 হবে। যেহেতু আমাদের এখানে এইটা এখানে 1, এখানে 25 গুণ করলে আমাদের 25 হচ্ছে, তার আমরা 25কে ভাঙাবো। আমরা এখানে পাচ্ছি 5 পাঁচা 25। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, এখানে পাঁচে পাঁচে যোগ করলে হচ্ছে আমাদের 10, আর পাঁচে পাঁচে গুণ করলে হচ্ছে আমাদের এখানে 25। তাহলে 5 পাঁচা 25 গুণ করলে 25 হচ্ছে, আর যোগ বিয়োগ করলে আমাদের এখানে সরি যোগ করলে 10 হচ্ছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের যদি যোগ করি তাহলে এখানে প্লাসের 5 প্লাস 5, তাহলে আমাদের প্লাসের 10 হচ্ছে, আর আমাদের এটা হচ্ছে এখানে মাইনাসের 10x, তাই না? ঠিক। আর এই কারণে আমাদেরকে এই 5xকে আমরা মাইনাসের করে নেব, এই 5টাকে আমরা মাইনাসের করে নেব। তাহলে দেখো তো এখানে মাইনাসের 5x, sorry মাইনাসের 5 এবং মাইনাসের 5, তাহলে আমাদের এখানে মাইনাসের 10 হচ্ছে কিন্তু, কারণ এখানে হচ্ছে মাইনাসের 5, এখনও মাইনাসের 5, একত্র করলে কি হচ্ছে মাইনাসের 10 হচ্ছে। আর এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে মাইনাসের 5-এর সাথে আমরা মাইনাসের 5 গুণ করি, তাহলে মাইনাসে মাইনাস হচ্ছে আমাদের প্লাস, আর 5 5 হচ্ছে আমাদের এখানে 25। তাহলে আমাদের এখানে গুণ করলে প্লাসের 25 পাচ্ছি আর যোগ করলে মাইনাসের 10 পাচ্ছি। কীভাবে? যদি আমাদের দুইটা 5 মাইনাসের নেই, তাহলে এখানে মাইনাসের 5x মাইনাসের 5x, হ্যাঁ, তাহলে আমাদের এখানে মাইনাসের 5টা এক্সে মাইনাসের 5টা এক্স আমাদের এখানে মাইনাসের 10টা এক্স, আর এখানে মাইনাসের 5-এর সাথে মাইনাস 5 গুণ করলে আমরা পাচ্ছি প্লাসের 25। আমাদের এখন কাজটা হচ্ছে এই দুইটা নিয়ে আমরা একটা জোড়া করব, এই দুইটা নিয়ে আমরা একটা জোড়া করব। দেখবো আমরা এই যে জোড়া করলাম এখান থেকে কী কমন নেওয়া যাচ্ছে। এখানে এক্স হচ্ছে আমাদের গুণ অবস্থা দুইটা, এখানে এক্স হচ্ছে আমাদের একটা, তাহলে আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে বাকি আছে আমাদের এখানে একটা এক্স, মাইনাসের মাইনাস, যেহেতু আমাদের এক্স এখানে কমন চলে আসছে, বাকি আছে আমাদের এখানে 5, তাহলে 5টা বসে যাবে এখানে।
তো আমাদের এটা কাজ শেষ। এখন আমরা দেখব দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কী কমন নেওয়া যায়। যেহেতু আমাদের এখানে 5x, এখানে 25, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে আমাদের এক্স কমন নেওয়া যাচ্ছে না। তবে এখানে একটা চিহ্ন ব্যাপার আছে যে আমরা এখানে যে চিহ্নটা পাইছি, এখানে পাইছি মাইনাস চিহ্ন, আর আমাদের এখানে সর্বশেষ ধ্রুব সামনে আছে প্লাস চিহ্ন। তাহলে এই মাইনাসের সাথে আমরা এই প্লাস গুণ করব, তাহলে মাইনাসে প্লাসে পাচ্ছি আমরা মাইনাস, এই আমরা মাইনাস দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমরা এখানে <clears throat> 5x, এখানে 25, তাহলে এখানে এক্স কমানো যাচ্ছে না যে আমরা 5 কমন নিই। হ্যাঁ, 5 যদি কমন নিই তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স এর এক্স, এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে আমরা 25কে ভাঙলে কি পাই? 5 গুণ 5 পাচ্ছি। তাহলে আমাদের একটা 5 কমন নিলে আমাদের বাকি আছে কয়টা 5? একটা 5। যে 5x থেকে আমরা 5 কমন নিলে আমাদের বাকি আছে এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, এখান থেকে 5 কমন নিলে আমাদের বাকি থাকে আর 5, যেমন 5 5 25, 5x 5x। আর সহজে বলা যায় যে আমরা এখান থেকে 5 কমন নেওয়ার পরে আমরা সরাসরি এইটা এখানে বসিয়ে দিব। তো আমাদের উৎপাদক হচ্ছে এখানে এই দুইটার মধ্যে আমরা যে কোনো একটা নিয়ে নেব, যে এক্স মাইনাস 5, এখানে হচ্ছে আমাদের এক্স যেটা কমন নিয়েছিলাম, এখানে মাইনাস 5। তাহলে আমাদের এখানে x minus 5 into x minus 5, তাহলে আমাদের দুইটা হয়ে গেল। আর সেক্ষেত্রে আমরা x minus 5 whole square দিয়ে দিতে পারি, যেটা আমাদের দুইটা একই রকম, তারপর তোমাদের গুণ অবস্থা, এখানে আমরা এটাকে স্কোয়ার দিয়ে দিতে পারি।